অর্ধেকের ভিডিও মানে আমার কেউ নেই। এই ছবি তুলে তোলা কালার সুন্দর, রাত দশ মিনিট পরে
কালার গেছে গা।
দশ মিনিট পরে
পরে লাইট নাই যাবো। এই জায়গায় ছবি সম্পূর্ণ বিছানা খাবার করবো। পন্টিং মারছ কে আবার? ডাইরেক্ট ক্যামেরা কত সুন্দর।
কেরা গো মেম্বার?
ক্যামেরা পন্টিং কে আপনারে দিলাম।
বুঝছে?
আরেকটু ওনে দাঁড়ান, এক হাত এইভাবে দিয়া সে হাসি দিছে।
এই তোমার তো ছবি তোলা লাগবো, নির্বাচনের নির্বাচনের মাঠে প্রচার করা লাগবো।
দাঁড়ান এক মিনিট। পুরো জায়গা নাকা একবারে। ছবি দিন
সাদা।
ছবি দিন।
বিশাল কোনোদিন দেওয়া হয়েছে।
এখানে বিভিন্ন প্রকার বিরল প্রজাতির গাছ আছে যেগুলো এই লিস্টিতে লেখা আছে। এই যে দেখেন আক্তার ভাই, এখানে যতগুলো গাছ আছে তার মধ্যে এই গাছটি দেখে আমরা আশ্চর্য হয়েছিলাম। এটা জাপানিজ গার্ডেনে আমরা দেখেছিলাম, ভেবেছিলাম আমরা এটা কেউ হয়তো হাত দিয়ে করেছে, কিন্তু এখানে এসে দেখি তার উল্টোটা। এখানে ঈদের ছুটিতে আমাদের প্রবাসীরা সব এখানে এসে আড্ডা দিচ্ছে সুন্দর এই প্ল্যাটফর্মে। আর এখানে আমাদের খান সাহেবের সাথে দেখা হয়ে গেছে, অনেক বছর পর দেখলাম ওনাকে। খান সাহেবের সাথে দেখা হয়েছে প্রায় দুই বছর পর।
এই বিশাল লেকটির বিশালতা এখান থেকে দেখা যায়, বিশাল বড় দেখতে, নদীর মতো। একটু লাইট জ্বালা শুরু হয়েছে।
মেয়েরা
এই যে না আমি কইলে পারবো না, বুঝছো? মাইসের ডেঙ্গু কামড়ায় কইছি গিয়া ওই যে আনা যাই হোক। হ্যাঁ ওই পোলা পাইনে সেরি মেরিলে আনা সাকানা থাকে, পরে মশা কামায় কামড়ে কামড় দিলে পরে কয় ডেঙ্গু হয়,
কই কই ওইগুলা? ও ওই কোনায়
ডেঙ্গু হয়।
বুঝছেন? দোষ হয় এসে পরে অন্যান্য কিন্তু যে আনা সাকানা জায়গার মধ্যে অভাব নাই, ওই জায়গায় সেই জায়গায় কোনা কাছে বইয়ে রয়েছে, মশা কামড়ায় না, ভালো জায়গায় মশা কামড়ায়।
এখন তো টের পাচ্ছে না যে মশা কামড়াচ্ছে, পরে
গুলোই পছন্দ করেন। এই
এই ফুলটা ফুটলে গেরান আসলে। ঠিক আছে,
মুখে দিলাম এটা।
কামাল ভাই সাংবাদিক।
ডক্টর কামাল উদ্দিন।
কোনটা যাবেন? কোনটা
এই জায়গা
এদিকে না এদিকে? এদিকে চলে।
লাঞ্চের।
আমার চ্যানেলের নাম বলা যাবে না, নাম বললে চাকরি থাকবে না। এখন টাকা আছে, সমস্যা নেই।
দিবার একটু কানবো।
তবে আগ্রহ থাকলে কিন্তু তাই গাড়ি আইতেছে, যেহেতু ও আছে এটা স্পিডের গাড়ি, স্পিডের গাড়ি আইতেছে। এনজয় ঢুকো। লেফট সাইডে মাটির নিচে। আচ্ছা।